আসসালামু আলাইকুম, welcome back to my channel MRL blog থেকে মুসলিম রহমান বলছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও প্রায় এক বছর পরে আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যেসব আপু ভাইয়ারা আমার ভিডিও দেখতেন, অনেকদিন হয়তো মিস করছেন, তো এখন থেকে রেগুলার ভিডিও দিব। তো এখানে কিছু ব্যাগের কালেকশন আছে, আপনাদের যদি ভালো লাগে বেল্ট, লেদারের ব্যাগ আছে, আর্টিফিশিয়াল লেদার আছে, কাপড়ের পুটলি আছে। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার মেসেঞ্জার স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, কোথায় বিক্রি হয়, দাম কত, সব জানিয়ে দিব। তো আশা করি ভালো লাগবে। আর ছোট একটা ভিডিও আজকে, আর গলার অবস্থা খুবই খারাপ, তারপরও ভয়েস দিচ্ছি অনেক কষ্ট করে। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।